Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার মধুকবি মাইকেল মধুসূদন দত্তের বিরচিত একাদশ শ্রেণীর একটি পাঠ্য কবিতা, সেটি হচ্ছে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতাটি হচ্ছে একটি সনেট জাতীয় কবিতা। এটি মধুকবি মাইকেল মধুসূদন দত্তের বিরচিত তোমাদের যে চতুর্দশপদী কবিতা রয়েছে তার ছিয়াশি সংখ্যক কাব্যগ্রন্থের ছিয়াশি সংখ্যক কবিতা। এখন সনেটটা কি সেটা একটু শুনে নিই। সনেট হচ্ছে চতুর্দশপদী কবিতা, মানে চোদ্দটি লাইনে চোদ্দটি মাত্রা রয়েছে। এর দুটি অংশ, প্রথম অংশটা আটটা লাইন নিয়ে তৈরি হয়, এটিকে বলা হয় অষ্টক। আর শেষে তৈরি হয়েছে চারটি লাইন, তাকে বলা হয় এই ছয়টি লাইন, তাকে বলা হয় ষষ্ঠক। এটি কত সংখ্যক কবিতা বলা হলো? ছিয়াশি সংখ্যক কবিতা। তো এর আগে এই যে অংশটি ছিয়াশি সংখ্যক, এখানে দুটি কবিতা মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন। আমরা তো একটা পড়লাম, হ্যাঁ, বিদ্যা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আরেকটি কবিতা তিনি মাইকেল মধুসূদন দত্তকে নামে লিখেছিলেন, মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন আর কি, বঙ্গদেশে এক মান্য বন্ধুর উপলক্ষে। বঙ্গদেশে এক মান্য বন্ধু উপলক্ষে, এটিও কিন্তু আমাদের বিদ্যাসাগরকে নিয়ে লেখা। তো এখানে প্রথম যে অষ্টকটি রয়েছে সেই অষ্টকে বিদ্যাসাগর চরিত্রগত দিক থেকে, গুণগত দিক থেকে কেমন সেটি বর্ণনা করা হয়েছে। আর দ্বিতীয় যে ষষ্ঠ লাইনটিকে, ষষ্ঠ আছে আর কি, সেটিতে তোমার যেটা তুলনা করা হয়েছে সেটি হচ্ছে যে তার কেমন ভাবে উপকার করেছেন, হ্যাঁ, সেই কাহিনীটি এখানে বর্ণনা করা হয়েছে। তো আমরা লাইনটাকে নিয়ে আমরা বিশ্লেষণ করব। প্রথমে লাইন দেখো, প্রথমে চোদ্দ অক্ষরে চোদ্দ মাত্রায়, এগুলো শুট করে পড়লে খুব সুন্দর লাগে। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দীনবন্ধু বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেম ক্লান্তি অম্লান কিরণে। তা প্রথমেই বর্ণনা করা হয়েছে বিদ্যাসাগরকে কি হিসাবে? বিদ্যার সাগর তুমি, বিদ্যা সাগর। অর্থাৎ এই বিদ্যাসাগর শুধুমাত্র যে তিনি জ্ঞানীগুণী পণ্ডিতজ্ঞ ব্যক্তি ছিলেন বিদ্যাসাগর, সেই সম্পর্কে কিন্তু মধুসূদন বলেননি। তিনি দিনের যে বন্ধু সেটা ব্যক্তিগতভাবে উপলব্ধি করেছিলেন। কিভাবে না, মাইকেল মধুসূদন দত্ত যখন বিদেশে গিয়েছিলেন, তিনি বিদেশে কবিতা লেখার জন্য গিয়েছিলেন, সেখানে কবিতা লিখেছিলেন, কিন্তু বিদেশিদের চাপে পড়ে তার আর্থিক অবস্থা এমন ঘটে যে সে বিদেশ থেকে ফিরে আসার মতো ক্ষমতাও কিন্তু তার ছিল না। এমতো অবস্থায় বিদ্যাসাগরকে তিনি চিঠি লিখেছিলেন এবং বিদ্যাসাগর তখন মধুসূদনের যাতে ফিরে আসতে পারেন তার জন্য অর্থ সংগ্রহ করে তাকে পাঠিয়েছিলেন। অর্থাৎ বিদ্যাসাগরের করুণার পাত্র তিনি ছিলেন, তিনি বিদ্যাসাগরের করুণা লাভ করেছিলেন, তবেই তিনি এই মহান ব্যক্তির মহানুভবতা তার কবিতার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে পেরেছিলেন। সেই জন্য তিনি বলেছিলেন যে বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে প্রাণে, হ্যাঁ, দিন যে দিনের বন্ধু, তুমি হচ্ছ দিনের বন্ধু। এখানে দিন বানানটা কিন্তু লেখা আছে, তোমরা ভালো করে দেখবে, দয় দীর্ঘি দন্ত মানে গরিবের বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। কেন কথা বলা হয়েছে? হিমালয় পর্বতের প্রভাব কিন্তু মানব জীবনে কম নয়। হিমালয় পর্বত যদি না থাকতো তাহলে মানব জীবনে অনেক কিছুর উল্টো পাল্টা হয়ে যেত। হিমালয়ের কি প্রভাব রয়েছে সে ভূগোলের বিষয়ে আলোচনা বিষয়, আমরা যাব না তার মধ্যে, কিন্তু তার হেমকান্তি অম্লান কিরণে, অর্থাৎ বিদ্যাসাগর সেই অম্লান কিরণে আমরা পালিত হচ্ছি বিদ্যাসাগরের। সেই জন আশ্রয়, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, অর্থাৎ যিনি এই বিদ্যাসাগরের চরণে আশ্রয় নিয়েছেন তিনি জানেন। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। আবার সে একই কথা, গিরিশ শব্দের অর্থ হচ্ছে পর্বতের, পর্বতের কি প্রভাব সেটা ভূগোলের আলোচ্য বিষয়, কিন্তু হিমালয় পর্বতের যে মানব জীবনের প্রভাব রয়েছে সেটা আমরা জানি, সে কথাকে এখানে ব্যক্ত করা হয়েছে। কি সেবা তার যে সুখ শতনে, তার সেবায় কি সুখ পাওয়া যায়। এবার কিরকম করুণা সেটা লাস্টের ছ লাইনে ব্যক্ত করা হয়েছে। এখানে বর্ণনা করা হয়েছে, দেখো, দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি, দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি। নদী তিনি তার জল দান করেন, কিন্তু কিছু পাবার আশায় কিন্তু নয়।
আর সেই জল দিয়েই আমরা ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, চাষ চালিয়ে যায়। আমাদের বিদ্যাসাগরও সেইরূপ সমাজের জন্য কল্যাণকর কাজগুলো করে চলেছেন, তিনি নিজে কিছু পাবার জন্য নয়। যেমন বিধবা বিবাহ তার প্রচেষ্টায় হয়েছে, তিনি ব্যক্তিগতভাবে কিছু সুখ সুবিধা পাওয়ার জন্য কিন্তু নয়। যেথায় নিচের লাইনে তোমাদের দিয়েছে দেখো, যে যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুণ দল দাস রূপ ধরি। খুব সুন্দর জায়গা, জায়গাগুলো কিন্তু বুঝতে হবে। বলেছে যোগায় অমৃত ফল, ফল কারে যোগায়? বৃক্ষ, সেটা এখানে বলা হয়েছে। অমৃতরূপ ফল যোগান যোগান দিচ্ছেন কে? আমাদের বিদ্যাসাগর, বৃক্ষের সম। আর তার যে সেবা, সেই সেবাটা কেমন? না দাসী রূপে সেবা, দাস রূপে সেবা। কারণ সেবা দিতে গেলে দাস রূপ লাভ নিতে হবে। দাস্যতা স্বীকার না করলে সেবা কিন্তু অধিকার পাওয়া যায় না। তাই বিদ্যাসাগরের সঙ্গে এখানে তুলনা করা হয়েছে যে তিনি আমাদের সমাজের অমৃত স্বরূপ ফল প্রদান করছেন, যেমন বৃক্ষরা রূপান্তরিত করেন, তবে তার সেবার মধ্যে রয়েছে দাস্য আনুগত্য, মানে প্রভুত্ব ভাব বর্জনীয়। আর কি রাখা হয়েছে? পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। পরিমল সুগন্ধি, বৃক্ষ যেমন তার শুধু ফলের কথা তো নয়, ফুলও দিয়ে পরিবেশটাকে শান্ত স্নিগ্ধ হ্যাঁ পাওয়া যায়, সেইভাবেই তিনি আমাদের পরিবেশকে দান করে যাচ্ছেন নিজের জীবনবাতি। আর তার সেবার কি বৈশিষ্ট্য বলা হয়েছে? না দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী। আমরা দিনের বেলায় এই যে সানকচিং, প্রখর রৌদ্রের তাপ হচ্ছে, এই রৌদ্রের তাপে ঘরে টেকা যাচ্ছে না, কিন্তু কোথায় থাকা যায় সম্ভব? বনে থাকা সম্ভব। তো সেই বনেশ্বরী রূপী সমাজকে শীতল করে রাখছেন কে? বিদ্যাসাগর, দিবসে, দিনের অত্যাচারে।
নিশায় মানে রাত্রিতে সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, এবং রাত্রিতে তিনি এই বন রয়েছে বলেই আমরা সুশান্ত নিদ্রায় ক্লান্তিটা দূর হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে কবিতাটি তোমাদের মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন বিদ্যাসাগরকে নিয়ে সনেটের মধ্যে দিয়ে, হ্যাঁ, প্রথম আট লাইনে বিদ্যাসাগরের ব্যক্তিগত গুণ গুণাত্ম এবং তারপরের যে ছ লাইন ষষ্ঠকে সেখানে বিদ্যাসাগরের গুণগুলো সমাজে কিভাবে পরিচালিত হয়েছে, তার সেবাটা কেমন, সেটাই ব্যক্ত করেছেন। তো তোমাদের এই ছিল মোটামুটি মাইকেল মধুসূদন দত্তের বিরচিত ঈশ্বরচন্দ্র কবিতা, ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। এরপর আমি তোমাদের এই চ্যাপ্টার থেকে অর্থাৎ এইখান থেকে যে এমসিকিউগুলো প্রশ্ন রয়েছে সম্পূর্ণ পিডিএফ আকারে তোমাদের দেব, কোনো অসুবিধা নাই।